আমি তন্ময়, এক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। প্রতিদিনের মতো আজকের দিনটাও শুরু করছি ঠাকুরের নাম নিয়ে। কিন্তু আজকের দিনটা একটু আলাদা, কারণ আজ আমার জন্মদিন আর একই সাথে বছরের প্রথম দিন। তাই আজকের সকালটা শুরু করছি একটু ভিন্নভাবে। প্রথমে নিজের বাড়িতে পুজো দিয়ে দিনের সূচনা করলাম। কাজে বেরানোর আগে প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসার স্পর্শ নিলাম। তারপর প্রতিবারের মতোই গেলাম মধুপুর কালীবাড়ি। মা কালীর কাছে গিয়ে মনের কথা বলে আশীর্বাদ নিলাম। এরপরে গেলাম মা মনসার মন্দিরে, গিয়ে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম। তারপর শুরু হবে আমার আজকের কাজ, এক এমআরের জন্মদিনের ওয়ার্কিং ডে। চলো দিনটা শুরু করা যাক সকলকে নিয়ে। তাই সকলকে নতুন বছরের ভালোবাসা, হার্দিক শুভকামনা, যেন সবারই এই বছরটা ভালো মতো কাটে। ধন্যবাদ।